Momo চিত্তে খুলে গেল শ্রীরামপুরেও, আর এটা হয়েছে মিত্তাল ইলেকট্রনিক্সের একদম পাশে। ছোট্ট একটা আউটলেট, কিন্তু এখানে ভ্যারাইটিস রকমের মোমো পাওয়া যায়, তার সাথে পাওয়া যায় পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, আরও কত কি, ফ্রেঞ্চ ফ্রাইস। তোমাদের সাথে আমি শেয়ার করছি এখানকার মেনু কার্ড। এখানে চিকেন স্টিম মোমো স্টার্ট হয় এইটটি নাইন রুপিস দিয়ে, আর তাতে থাকে ছ পিস মোমো। হ্যাঁ, তবে বলে রাখি এখানে কিন্তু কোনো স্যুপ দেয় না। আর আজকে আমি একটা অফার পেয়েছিলাম, যেহেতু এটা আজকে উদ্বোধন হলো তার জন্য ওদের পেজটা আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। তো আমি সেই জন্য একটা টোকেন নাম্বার পেয়ে গেছিলাম, আর এই টোকেন নাম্বারটা যখন ওদের কাছে শো করলাম, আমি পেয়ে গেছি চারটে চিকেন স্টিম মোমো একদম বিনামূল্যে। আর তার সাথে আমি কিনে নিয়েছিলাম চিকেন চিজ মোমো। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আসার জন্য শ্রীরামপুর স্টেশন থেকে অটো ধরে মাত্র দশ টাকা দিয়ে চলে যাবে Momo চিত্তে। এখানে এখন চলছে কম্বো অফার, তো তোমরা যারা এই অফারগুলো পেতে চাও তোমরা কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি চলে যেও Momo চিত্তের এই আউট।